Hello viewers, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সাথে নিয়ে আর একটা নতুন ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে দেখো বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এই যে দেখো খাচ্ছিলাম একটু ফ্রুটস, তারপরে হচ্ছে ডিউটি থেকে ফেরার সময় দেখো মেলা দেখে ফিরলাম। আর আমার এই বান্ধবীটা বলছিল চল একটু মেট্রো হয়েছে, মানে নকল মেট্রো আর কি, যেটা ফলস মেট্রো, তো সেইটা হয়েছে সেরকম। তো ভাবছিলাম যে চড়বো, তো তারপরে আর চড়া হয়নি। তারপরে দেখো নেক্সট ডেতে হচ্ছে আমি আর ভাই মিলে তো যাচ্ছি ঘুরতে ময়দান, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর দেখো এখানে আমি তো বেরিয়ে ফার্স্টে গেছিলাম, আর ও একটু কাজ ছিল তো ও গেছিলো কলেজে, সেই জন্য সেখান থেকে বেরিয়ে হচ্ছে যাব আমরা ময়দান। তো সেই জন্য আমি হচ্ছে রুম থেকে একা একা রেডি হয়ে তারপরে বেরিয়ে এলাম। ও অনেকক্ষণ আমার জন্য ওয়েট করছিল, তো সেই জন্য আমরা পুরো ময়দান স্টেশনে মেট্রো দিয়ে নেমেছি আমি। তারপরে হচ্ছে ও ওখানে ওয়েট করছিলো, এক নম্বর গেটের সামনে বসেছিল। ফার্স্টে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না কিছু, তো অনেক কষ্টে ওকে খুঁজে পেয়েছি। ওখানে বসে বসে বসেছিল ও, বসে বসে হচ্ছে ফোনে মানে কথা বলছিল, যাই হোক যাই করছিলো। তো তারপরে দেখো ওর সাথে মিট করে আমি চলে যাচ্ছি এখন ঘুরতে। তো এই জায়গাটাতে মানে এত কাছে ভিক্টোরিয়ার একদম পাশাপাশি হচ্ছে ময়দান, কিন্তু ময়দান কখনো আসেনি, ভিক্টোরিয়া অনেকবার মানে বহুবার এসেছি। তো দেখো এখানে যাচ্ছিলাম, এইখানে হচ্ছে দেখো ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে ময়দান। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা কিন্তু হাঁটতে হলো ময়দান আসার জন্য, মানে ময়দান স্টেশন থেকে নেমে কিন্তু বেশ অনেকটা মানে দশ মিনিট মতো প্রায় হাঁটতে হলো। তারপরে কিন্তু আমরা পৌঁছালাম ফাইনালি আমাদের ডেস্টিনেশান ময়দানে। আর ময়দানে দেখো অনেকেই কিন্তু ঘুরতে এসছে বিকেলের দিকে, আরও যত সন্ধ্যা হচ্ছিলো কিন্তু অনেকেই আসছিলো। আর এইদিকে দেখো অনেক কিন্তু ঘোড়া আছে, কালো লাল সাদা অনেক কালারের কিন্তু ঘোড়া আছে এখানে। তোমরা চাইলে কিন্তু এখানে এসে বেশ অনেকক্ষণ আড্ডাও মারতে পারো, যতক্ষণ খুশি যতক্ষণ মন চায়। কেউ তোমাদেরকে চলে যেতেও বলবে না, কিছু বলবে না। তো যতক্ষণ খুশি বসে থাকতে পারো, আড্ডা করতে পারো। আর তা বাদেও কিন্তু এখানে ঘোড়ার ওপরে উঠে ঘোড়ার পিঠে চেপে কিন্তু ঘুরতেও পারো। এখানে লোক আছে ঘোরানোর জন্য। তো ওখানে কিন্তু দেখতে পেলে অনেক ঘোড়া আছে। আর এখানে দেখো মানুষজনকে বসে আছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার ভাই নিয়েছে। তো দেখো কতজন এসছে। আর এখানে কিন্তু মাঠে বেশ খেলা হচ্ছে যেটা দেখলাম, আর অনেক কাপলও এসছিলো। তো আমি আর আমার ভাই গেছিলাম। আর দেখো মাঠটা কিন্তু অনেকটাই বড়, মানে বিস্তীর্ণ, বিঘার পর বিঘা নিয়ে কিন্তু এই ময়দান মাঠটা। তো যাই হোক অনেক ভালো লাগলো। এখানে কিন্তু আড্ডা মারার জন্য বেস্ট জায়গা, বসে অনেকক্ষণ আড্ডা মারতে পারবে। কিন্তু আমি আমি আর আমার ভাই একটুও বসিনি, কারণ হচ্ছে ওখানে কিন্তু অনেক ময়লা পড়েছিল, ময়লা জমেছিল, পেপারস মানে খেয়ে টেয়ে সব ফেলেছে। তারপরে হচ্ছে ঘোড়া ঘোড়া হচ্ছে তো আছেই। আর বেসিক্যালি কিন্তু এখানে সবাই কিন্তু গেম প্লে করার জন্যই কিন্তু আসে এখানে।
তো গেম খেলে বাড়ি চলে যায়। তো ছেলেরাই বেশিরভাগ আসে, আর কিন্তু কাপলে কাপলদের সংখ্যাও কিন্তু অনেক বেশি ছিল।
আমি তো দেখিনি না।
আর দেখো এখানে আমি আর আমার ভাই একটু বললাম ভিডিওতে আয়, তো ভিডিও নিচ্ছিলাম। আর এখানে একটা ঘোড়াকে দেখো কি সুন্দর না দেখতে, তাই না? এই ঘোড়াটা দেখো জাস্ট, মানে ও হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলো, আমি তখন হচ্ছে একটু রিলস শ্যুট করছিলাম। তো রিলস শ্যুট করার সময় দেখি ও সামনে দিয়েই চলে যাচ্ছে, তো ওই জন্য ওকে একটু ভিডিও নিলাম। আর এখানে কিন্তু অনেক গাছ আছে, তো গাছের নিচে কিন্তু ঘোড়াগুলো বাঁধা আছে, অনেক ঘোড়া। আর দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মানে প্রায় সাড়ে পাঁচটার দিকে, এখন তো শীতকাল সেই জন্য তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। বড় দিন এলে কিন্তু দিনটা আবার বড় হবে, নয়তো এখন তো সবাই জানো দিনটা কতটা ছোট। তো ডেটা ছোট হওয়ার কারণে দেখো মানে একটুক্ষণ এসেছি, মানে এক ঘন্টা মতো থেকেছিলাম আমরা, তারপরে কিন্তু চলে যাচ্ছি। আর একটু একটু ঠান্ডাও লাগছিল। তো ফাইনালি দেখো আমরা চলে গেছি, এখানে কিছু খাওয়া দাওয়া হয়নি, পৌঁছে গেছি মেট্রো স্টেশনে। মেট্রো ধরে এখন ফিরতে হবে রুমে। তো ফাইনালি আমাদের মেট্রো কিন্তু চলে এসছে, এই যে দেখো মেট্রো চলে এসেছে। এখন মেট্রো করে কিন্তু নেমে যাব, আর নেমেই কিন্তু আমি যাব ফার্স্টে ফাস্টফুডের দোকানে, যেহেতু কিছু খাওয়া হয়নি। তো দেখো চলে এসেছি এখানে ফাস্টফুডের দোকানে, এখানে কাবাব ছিল, তারপরে অনেক কিছু অনেক ধরনের ফাস্টফুড ছিল। তো ওখান থেকে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম মোমো। তো এক প্লেটই মোমো নিয়েছিলাম, কারণ এসে বেশি খাবো না, তো রাতে রান্না করব সেই জন্য। আর আজকে টাকাও তোলা ছিল, সেই জন্য ভাইকে আমার এটিএম কার্ডটা দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি এটিএমে। আর আমার একটুও ভালো লাগছিলো না, এত হেঁটেছি যে পায়ে ব্যথা করছিলো, সেই জন্য হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম ওদিকে আর ওকে পাঠিয়ে দিয়েছিলাম টাকা তুলতে। তো ওখানে টাকা তুলছিল, টাকা তুলে নিয়ে কিন্তু সোজা আমরা রুমে চলে এসেছি। আর দেখো রান্না বান্না করে তারপরে হচ্ছে কাচ্ছি আর মোমো খেতে বসছি আমি এখন। ও হচ্ছে ভাত খেতে বসে গেছে, বলছে আমি মোমো খাবো না ভাত খাবো, সেই জন্য ও খাচ্ছিলো ভাত আর আমি এদিকে খাচ্ছিলাম মোমো। আমার আর মানে খিদে পাচ্ছিলো না মোমো টোমো খেয়ে, এই জন্য আমি আর লাস্টে কিন্তু ভাত খাইনি। আর দেখো এখনও মেকআপ তোলা হয়নি, তো বসে বসে মোমো খাচ্ছিলাম। মোমোটা কিন্তু টেস্টি ছিল বেশ, আমার ভালো লেগেছে। তো লাস্টে ও হচ্ছে ভাত খাওয়ার পরে বললাম যে একটা টেস্ট কর, তো ও একটা টেস্ট করেছিল, তো বললো যে আমার ভালো লাগছে না, কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। ওই জন্য পাঁচটা টোটাল মোমো ছিল, আর এখানে পাঁচটা মোমোর দামই কিন্তু ষাট টাকা নেয়। তো সেই জন্য দেখো আমি বসে বসে আবার লাস্টে অনেকগুলো মোমো খেলাম, ওর জন্য তিনটা রেখেছিলাম, তো খেলো না যখন আমি খেয়ে নিচ্ছি এই জন্য। আর দেখো চিকেন মোমো ছিল, বেশ ভালো পুর দিয়ে করা ছিল। আর মানে এই যে চাটনিটা ছিল না, লঙ্কা চাটনি, বেশ মানে ভীষণ ঝাল ছিল, ভীষণই ঝাল ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা ঘুরতে আসবে ভাবছো ময়দান, তো তাড়াতাড়ি চলে আসো। চলো আজকের মতো টাটা।